কেমন লাগছে? ভালো? বলো, তোমার লেহেঙ্গাটা কেমন লাগলো?
খুব সুন্দর, যেরকম ভেবেছিলাম সেরকমই
একদম। এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এটা ভালো লাগছে। পাড়টাও কাঁচলের
দাদা ভাই রাগ হয়েছে, ওর এখনো কিছু কিনে দেওয়া হয়নি। তোমারও লেহেঙ্গা হয়ে গেছে, তুমি ওকে কিছু কিনে দাওনি? ওর দেবো না, তুমি একা একা বিয়ে করে নেবে?
ওই তো জামা আছে।
নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। সো গাইস, আজ হচ্ছে দাদার বিয়ের শপিং সিরিজের ডে ফোর, আর ফাইনালি আজকের আমরা যাচ্ছি বিয়ের সব থেকে মেন আকর্ষণীয় শপিংটা করতে, মানে বিয়ের শাড়ি আর বিয়ের লেহেঙ্গা, এই দুটোই আজকে কেনাকাটার জন্য প্ল্যান করেছি। কতটা কি হবে না হবে সেটা তো গেলে বুঝতে পারবো, বাট ইচ্ছা আছে আগে লেহেঙ্গাটা নেবো দেন শাড়িটা নেবো, কি আগে শাড়িটা নেবো আর পরে লেহেঙ্গাটা নেবো, দেখা যাক কতটা কি করি। সব কিছু দেখতে হলে স্কিপ না করে ব্লগটাকে শেষ অবধি দেখতে হবে, তোমরাও দেখতে থাকো। আর আমি তো প্রচণ্ড এক্সাইটেড আজকের দিনটার জন্য যে কী নেবো না নেবো, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো চলো এখন বেরিয়ে পড়া যাক, দিভাইয়ের সাথে মিট করি, দেন তোমাদের সাথে কথা বলছি। আমরা বড় বাজারে, আর এই যে দিদিও আমার সাথে আছে। আর এখন আমরা যাচ্ছি লেহেঙ্গা কিনতে। তো লেহেঙ্গার শপ খুঁজে খুঁজে পার করেছি, দেখি এবার গিয়ে কীরকম কি লেহেঙ্গা পাই না পাই তোমাদের সাথেও শেয়ার করব।
তো চলে এসেছি আমরা একটা লেহেঙ্গা শপে, আর এখানে এসে তো পুরো অবাক, চারিদিকে যেখানেই তাকাচ্ছি সুন্দর সুন্দর লেহেঙ্গা ভর্তি, ব্রাইডাল থেকে পার্টি ওর সব ধরনের লেহেঙ্গা এখানে ছিল। তো আমরা ওনাদেরকে বললাম যে আমাদের পেস্টেল শেডের মধ্যে কিছু রিসেপশনের পরার জন্য লেহেঙ্গা দেখাতে, তো ওনারা এখন সেরকম টাইপেরই লেহেঙ্গা দেখাচ্ছে। দেখো খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মিরর ওয়ার্ক করা এই লেহেঙ্গাটা ফার্স্টে দেখালো, তো এটা বেশ সুন্দরই লাগছিল। দেখো এত লেহেঙ্গা দেখেছি না, মানে কোনটা ছেড়ে কোনটা বলবো যে এটা সুন্দর আর এটা সুন্দর নয়, যেটা দেখছি সেটাই এত সুন্দর লাগছে। তো যাই হোক, ফার্স্টে পিঙ্ক কালারটা দেখালো, দেন আমরা বললাম পিঙ্ক বাদে দেখাতে, কারণ দিদিভাইয়ের পিঙ্ক পরবে না বললো, পিঙ্ক ছাড়া অন্য কালার দেখাতে বললাম। তো ওনারা দেখো এটা স্কাই ব্লু কালারের এই লেহেঙ্গাটা দেখাচ্ছি, কি সুন্দর স্টোন ওয়ার্ক করার, প্রত্যেকটা লেহেঙ্গা এত সুন্দর ঘের, মানে লেহেঙ্গায় ঘের না হলে তো ভালো লাগবেই না, তো যত সুন্দর ঘের হবে তত ভালো লাগবে লেহেঙ্গা দেখতে। আর এইটা দেখো, এটা দেখাচ্ছে একটা পেস্তা গ্রিন কালারের, এই লেহেঙ্গাটাও খুব সুন্দর ছিল। আর এই লেহেঙ্গাটা ছিল জিমিচু ফেব্রিকের মধ্যে, জিমিচু তো এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে তোমরা জানোই, আর এটা বেশ ভালোই লাগছিল। তবে যেহেতু আমরা দিদিভাইয়ের জন্য নিচ্ছি, মানে দিদিভাইয়ের রিসেপশানে পরার জন্য, তো এইগুলো না অতটাও ঠিক রিসেপশানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট লাগছিল না, তো আমরা বললাম আরও একটু গর্জিয়াস টাইপের দেখাতে।
যেটা রিসেপশানে পরার জন্য পারফেক্ট হবে। তো ওনারা এখন সেরকমই দেখাচ্ছে। বিশাল বড় কিন্তু ওনাদের এই শপটা ছিল, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। দেন দেখো এখানে দেখাচ্ছে পার্পেল কালারের একটা লেহেঙ্গা, এটা হালকা পার্পেল কালারের ছিল, একদম প্রপার ডিপ পার্পেল নয়। তো হ্যাঁ, এটাও বেশ ভালো লাগছিল, পুরো সুন্দর জারি ওয়ার্ক করা ছিল এই লেহেঙ্গাটা। দেন দেখো দেখাচ্ছে একটা স্কাই ব্লু কালারের লেহেঙ্গা। দিদিভাই বললো স্কাই ব্লু কালারটা দিদিভাইয়ের খুব ফেভারিট। তো আমরা বললাম যে ঠিক আছে, এবার যে লেহেঙ্গাগুলো দেখাবে স্কাই ব্লু কালারের মধ্যেই আমাদেরকে অপশান দেখাও। তো দেখো এই যে লেহেঙ্গাটা খুলছে না, এটা ভীষণ সুন্দর দেখতে, আমার তো দারুণ লেগেছে এই লেহেঙ্গাটা, তোমরাও দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর ছিল। তো হ্যাঁ, এবার প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can ছিল, আর ওনারা বললেন যে এক্সট্রা can can চাইলে ওনারা সেটাও করে দেবে। তো যাই হোক, দেখো এই লেহেঙ্গাটা কতটা সুন্দর দেখতে, একদম পিকক মোটিভে কাজ করা, তো ভীষণ ভীষণ সুন্দর লাগলো এটা দেখতে। তো দেন এবার দেখো দিদিভাই যাচ্ছে ট্রাই করার জন্য, তো ট্রাই করে দেখলে বোঝা যাবে যে কোনটা বেশি সুন্দর লাগবে। তো এই যে পিকক মোটিভে এই লেহেঙ্গাটা ছিল, এটাই দিদিভাই ফার্স্টে ট্রাই করছে।
কোমরই নেই। কে পড়বে? আপনি পড়বেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরই রিসেপশন।
আমি করবো।
এনাকে একটা প্যান্ট
না, এইটা বেশি ভালো লাগছে, ওইটা বেশি ভালো লাগছে।
দারুণ পিস আছে।
এটা একবার দেখবি
হ্যাঁ, দুটোই ট্রাই করে দেখো না কেমন লাগছে। ভালো।
ওড়না, ব্লাউজ
ওর না ব্লাউজ পিসও আছে ওর মধ্যে।
ব্লাউজ পিসটা কিরকম দেখ, একটু দেখান ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা একটু দেখাও তো। ওই যে ব্লাউজ পিসটা
মানে ব্লাউজ পিসের বাইরেটা যেমন মেন নেটটা ইয়ে থাকবে,
হ্যাঁ,
নেট, এবার ভিতরে তো ওই ইয়ে বসানো দেওয়া, মানে ইয়ে দেওয়া হবে।
সামনে এটা পিছনে দুটো হাতা।
পুরোটা কমপ্লিট হলে দেখতে আরো ভালো লাগবে তাই বলে।
যখন ব্লাউজটা রেডি হবে, জুড়লি থাকবে, চুড়ি থাকবে, মেকআপ থাকবে, তারপরে বুঝতে পারবে।
আচ্ছা, একটু একটু রানিং মধ্যে দেখানো যাবে?
এটা ফ্যান্সি লুক।
এই এটা হচ্ছে না ভালো।
এইটা আর এইটা কাছাকাছি।
হ্যাঁ
এটা একটা বড়,
এইটা একটু পরান
এটাও ভালো ছিল, এটা এটাও ভালো ছিল।
হ্যাঁ, ডিজাইনটা না, এইটা ভালো লাগছে না কালারটা।
কাজটা বেশি ভালো, তুই যাই বলে তাই বল।
হুম, এটা ভালো লাগছে।
এইটা আগেরটার থেকে এটা ভালো। এর ওড়নাটা দেখ।
তো গাইস দেখো দিদিভাই এবার ট্রাই করছে আরও একটা সুন্দর স্কাই ব্লু কালারের লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা একদম ফার্স্টেই দেখিয়েছিল, যেটা স্টোন ওয়ার্কের মধ্যে ছিল। এটাও কিন্তু পরতে দিদিভাইকে ভীষণ সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি লেহেঙ্গা দেখলে যতটা না সুন্দর লাগে, পরলে না সত্যি বলতে আরও বেশি সুন্দর লাগে। তবে দাদাভাই বলল এই লেহেঙ্গাটা যারা গেস্ট আসছে তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, বাট দিদি যেহেতু ব্রাইড, দিদির জন্য এটা ভালো লাগবে না হয়তো, মানে যে ব্রাইড তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না হলেও গেস্টদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো দেখো নেক্সট যে এই লেহেঙ্গাটা দেখাচ্ছে না, কি দারুণ ঘের। আর সত্যি বলতে এতক্ষণ ধরে যত লেহেঙ্গা দেখেছি এটা দেখে মনে হলো যে হ্যাঁ এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে একজন ব্রাইডের জন্য। যেমন সুন্দর স্টোন ওয়ার্ক করা, জারি ওয়ার্ক করা, পুরো ঠাসা কাজ। নেক্সট আরও একটা দেখাচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটাও দেখো ভীষণ সুন্দর ঘের এবং অসম্ভব সুন্দর কিন্তু কাজটা। তো লেহেঙ্গা তো এতক্ষণে অনেকগুলো দেখে নিয়েছি। তো ফাইনালি দিদিভাইকে বললাম এই দুটো লেহেঙ্গা একদম পারফেক্ট লাগছে তোমার জন্য, মানে একজন ব্রাইডের জন্য একদম পারফেক্ট। তো তুমি যাও আর একটু ট্রাই করে দেখো যে কতটা ভালো লাগছে, বা তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই নিও। তো এখানে দিদিভাই এখন ফার্স্টে এই লেহেঙ্গাটা ট্রাই করছে, দেখো কতটা সুন্দর লাগছে, যেন একদম পারফেক্ট রিসেপশানের জন্য। নেক্সট এইটা পরালো, এইটাও অসম্ভব সুন্দর লাগছে। তো দুটোই এত ভালো লাগছিলো, আমরা কনফিউজড হয়ে গেছি যে কোনটা বাদ দেবো আর কোনটা নেবো। দিদিভাইয়েরও দুটোই ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আমাদের তো এইটাও ভীষণ ভালো লাগছিলো, আবার ওইটাও স্টোন ওয়ার্কের মধ্যে, সেটাও ভীষণ ভালো লাগছিলো। তারপরে ফাইনালি আমরা তিনটে পরপর লেহেঙ্গা দেখলাম একসাথে। দেন দিদিভাই এই তিনটে লেহেঙ্গার মধ্যে একটা সিলেক্ট করলো, কোনটা সিলেক্ট করলো সেটা তোমরা গেস করতে পারো। আর এবার তো একদম ফাইনালি রিসেপশানের দিন দেখতেই পাবে যে ও কোন লেহেঙ্গাটা সিলেক্ট করলো। তো এবার লেহেঙ্গা তো কেনার ডান, আর এই লেহেঙ্গাগুলোকে এবার স্টিচিং, পলিশিং সমস্ত কিছু ফিনিশিং করে ওনারা আমাদেরকে দিয়ে দেবেন বললো। তো হ্যাঁ, লেহেঙ্গা তো সমস্ত কিছু সিলেকশন হয়ে গেল। এবার আমরা কিছু শাড়ি দেখছি। তো এই লেহেঙ্গা শপটাতে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির শাড়িও ছিল, মেনলি সিল্কের আইটেম বেশিই এখানে ছিল। তো এখানে এখন কিছু সিল্কের ওপরে শাড়ি দেখা হচ্ছে। তো কী শাড়ির নাম আমি জানি না, বাট হ্যাঁ এগুলো সব কিছুই সিল্কের ওপরে। তো দেখো এখানে সবাই এখন শাড়ি দেখছে। এই যে সি গ্রিন কালারের একটা শাড়ি, এটা ওই বেনারসি টাইপেরই একটা শাড়ি ছিল। দেন দেখো এইখানে এই যে একটা দেখাচ্ছে ডুয়েল কালারের মধ্যে, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। এই শাড়িগুলো দিদিভাইয়ের মা দেখছিল, দিদিভাইয়ের মা নেওয়ার জন্য। তো হ্যাঁ,
আমি যা দেখবো আমি করে দেবো, ঠিক আছে? দেখে নেবো।
করে দেবে, কম করে দেবে।
এটা নিন না।
সে এটা ভালো লাগে না? এই শাড়িটা দেখো, কাজটা ভালো না, অন্যরকম না?
হুম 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 ভালো লাগছে।
না দেখ,
শাড়ির মধ্যে আপনার ন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
এইটা ভালো লাগছে,
কালারটাও সুন্দর,
ভালো লাগছে না? দেখ, হ্যাঁ ভালো লাগছে। আমি লাইট কালার, একটু লাইট কালারও নয়, ডিপ কালারও নয়, ডিপ
এটা লাইটও নয় ডিপও নয়, দুটো দুটোর মাঝখানে আছে, ভালো লাগছে দেখতে।
মিডিয়াম কালার।
না, ওইটা নিয়ে নাও তাহলে। এইটা কিন্তু ডিপ কালার,
ওগুলো সবই তো ডিপ কালার।
সব কটা ডিপ ডিপ কালার দেখ।
এর মধ্যে ডিপি আছে,
এই তো সেই রয়্যাল ব্লু, এইটা সেই, হ্যাঁ রয়্যাল।
তা নাও, তুমি নিয়ে নাও।
টু টোন কালার না, পরলে ভালো লাগবে। বেশিদের ভিডিও ল্যাভেন্ডার ল্যাভেন্ডার
হ্যাঁ ঠিক আছে। কারণ Adimohini mohon থেকে নেবো চল।
এটা দেখে এই কালার পাঁচ হাজার টাকার করা যাবে না, দু আড়াই হাজার ঠিক।
কাপড় কোয়ালিটি শাইন সব কিছু আলাদা।
হ্যাঁ, কাপড়টা কিন্তু সত্যিই আলাদা।
হালকার উপরে
কাপড় আমি দেখে আমার অত রেঞ্জ আছে।
আপনার পলিশ ফিনিশিং স্টিচিং হয়ে যাবে, যখন আসবেন ডেলিভারি নিয়ে চলে যাবেন।
তাহলে যে কোনো একটা আমি কিন্তু এইরকম বড় বড় ফুলের নেবো না, একদম কুচো কুচো
এটা না না, এটা ভালো জিনিস আছে, আমার হিট।
হ্যাঁ এটা
তুমি এইরকম কালার খুঁজছিলে না দিদি? এইরকম ব্লু,
ওই তো ইশারা করা হয়ে গেল। আমি সেই
না
এই কালারটা ভাল লাগছে বেশ।
দেখি দামটা কি বলে দেখো না,
ওই ওই একই বলবো তো,
ও দিদি
পাঁচ হাজার টাকা দাম বলছে।
পার্পেল শেডের মধ্যে আছে।
দিদি একই নেওয়া হোক আর একই পরবো দুই বোনে। ওই ওই আপনি ছোটটা পুঁটিটা পরবেন, আমি পরবো।
খুব সুন্দর এই কাপড়টা, ভীষণ সুন্দর।
তো এখান থেকে আমাদের বিয়ের মানে রিসেপশনের লেহেঙ্গা নেওয়া হয়ে গেছে। আমার তো আজকে প্ল্যানিং ছিল না, বাট আমারও একটা লেহেঙ্গা বেশ পছন্দ হয়েছে। তো আপাতত আমি ওটা বুক করে গেলাম, হয়তো নেক্সট আরেকদিন এসে নেব, কারণ আজকে সমস্ত কিছু ওগুলো স্টিচিং পলিশ সব কিছুর ব্যাপার থাকে, তো ওগুলো করতে দেওয়া হয়েছে। তো আপাতত বুক করে গিয়েছি, নেক্সট দিন এলে যদি আরও ভালো কালেকশান পাই তো দেখবো। বাট হ্যাঁ, এখন আপাতত যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েছি। আর দিদির কেমন লাগলো লেহেঙ্গা তোমাদেরকে বলছি দাঁড়াও। দিদি বলো, তোমার লেহেঙ্গাটা কেমন লাগলো?
খুব সুন্দর,
কতটা সুন্দর?
মানে যেরকম ভেবেছিলাম সেরকমই পেয়ে গেছি।
একদম খুবই সুন্দর লেগেছে।
ওরকম কালারের একটা
তোমা তোমাদেরকেও দেখিয়েছি, তোমরাও বলো কেমন লেগেছে। চলো এখন নামাজ।
এই বলে বলে যাচ্ছে, একদম বিচ্ছিরি, ভালো হয়নি।
দাদা ভাই সারাদিন পিছনে লাগা ছাড়া কাজ নেই।
তাহলে পাল্টে দাও, ভালো হয়নি।
চেঞ্জ করে নিয়ে আসি,
হ্যাঁ নেমে গেছে।
চলো যাওয়া যাক তাড়াতাড়ি।
এই সিঁড়ি দু তিনবার নামবে উঠবে।
এরপর নেক্সট ডেস্টিনেশন, এখন বিয়ের শাড়ি নিতে হবে, দেখি কোথা থেকে নেওয়া হয়।
তো চলে এলাম আমরা দিদিভাইয়ের বিয়ের বেনারসি নিতে আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। আসলে দেখো, প্রত্যেকটা মেয়েরই কিন্তু বিয়ে নিয়ে অনেক রকমের ড্রিম থাকে, আর দিদিভাইয়ের ড্রিম ছিল যে দিদিভাই বিয়ের বেনারসিটা আদি মোহিনীমোহন থেকেই নেবে। তো দিদিভাইয়ের ড্রিম ফুলফিল করতে আমরা তাই চলে এসেছি আদি মোহিনীমোহনে। আর এখানে এসে আমরা যে সেকশনটাতে এসেছি এটা হচ্ছে বিয়ের বেনারসি পাওয়া যায়। ওনাদের প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা রয়েছে। তো এইখানে পুরো দেখো ঠাসা বিয়ের বেনারসির কালেকশান। বেনারসির আলাদা সেকশান রয়েছে, তবে এটা শুধু বিয়ের বেনারসির সেকশান। তো প্রত্যেকটা বেনারসি এত সুন্দর দেখতে আর প্রচুর প্রচুর কালেকশান, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওনারা আমাদেরকে আসতেই জিজ্ঞেস করলো যে কীরকম ধরনের বেনারসি পছন্দ। তো দিদিভাই বললো যে একদম ছোট্ট বুটির মধ্যে একদম সুন্দর টুকটুকে লাল বেনারসি দেখাতে। তো দেখো আমাদের ডিমান্ড অনুযায়ী, মানে দিদিভাইয়ের ডিমান্ড অনুযায়ী ওনারা এখন বেনারসি দেখাচ্ছেন। দেখো একদম ছোট্ট ছোট্ট কাজের মধ্যে কিন্তু রয়েছে। সত্যি বলতে এখানে এসে তুমি তোমার ডিমান্ডটা শুধু একবার বলবে, ওনারা ঠিক সেরকম ধরনের বেনারসি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। তো এখন দিদিভাই তাই দেখছে। তো অনেকগুলো বেনারসিই দেখানো হয়েছে ছোটো বুটির মধ্যে। তো যেহেতু ছোটো বুটি দিদিভাইয়ের পছন্দ, যে কোনো শাড়িতে দিদিভাই ছোটো বুটিটাই বেশি পছন্দ করে, আর ছোটো বুটি কিন্তু বেনারসি সত্যিই খুব ভালো লাগে। তো আমাদের বেনারসি সিলেকশান করতে, মানে দিদিভাইয়ের বেনারসি সিলেকশান করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, কারণ জাস্ট কয়েকটা কালেকশান দেখিয়েছি, আর কালেকশান এতটাই সুন্দর যে সত্যি কালেকশান দেখে বেশিক্ষণ টাইম লাগারই নয় যে সিলেকশান করার মতো। তো এখন দিদিভাই একটা ট্রাই করে দেখছে। এখানে একটা সুন্দর সুবিধা আমি দেখলাম যে যেটা পছন্দ হবে ওনারা কিন্তু বেশ সুন্দর পরিয়ে দেখিয়ে দেন। আর সত্যি বলতে যে কোনো জিনিস পরে দেখলে তার একটা আলাদাই সৌন্দর্য, একদম বোঝা যায় যে পরলে কতটা সুন্দর লাগবে, কতটা খুলবে নিজের ওপরে। তো দেখো অনেকগুলো কালেকশান তো দেখা হয়েছে, আর দিদিভাই ফার্স্ট এই ছোটো বুটির মধ্যে এই টুকটুকে লাল বেনারসিটা ট্রাই করছে এখন। ট্রাই করার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগছে এই বেনারসিটা, খুব খুব মিষ্টি লাগছে দিদিভাইকে দেখতে। তো এইটা একটা ট্রাই করা হলো। নেক্সট দেখো আরও একটা ট্রাই করাচ্ছে, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। দুটো প্রায় সিমিলার লাগলেও সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছিলো যে দুটো কিন্তু আলাদা, মানে ছোটো বুটি হলেও বুটির কাজগুলো আলাদা। তো এটা যেন আরও বেশি সুন্দর লাগছে। তো মোটামুটি এই দুটোই সিলেক্ট করা হয়েছিল। তারপর ফাইনালি কোনটা নিল সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এইদিকে ভিতরে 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 চলে বিয়ে
একটু একটু এদিকে তাকাও দিদি, এটা ভালো লাগছে দেখতে।
একটু গতি করে দেবে তো বেনারসি দেখো, বিয়ের বেনারসি তো। আর যদি সব তাহলে তাহলে উপরটা ওখানে গেলে কাতান সব সব এ টু জেড পেয়ে যাবেন, তাহলে সুবিধা হবে।
একটু এদিকে সরে এসো দিদি, একটু এদিকে সরে।
এটা শুধু বিয়ে বেনারসি পাবো, বিয়ে নিলে ঢোকা।
পাড়টাও সুন্দর লাগছে, আঁচলটাও সুন্দর।
হুম, পাড়টাও কাঁচলের
সাধারণত এই পাট কি বাঁধা পাড় হয়, এটাই হচ্ছে স্টাইলিশ পাড়।
এরকম পাড় সব বেনারসিতে পাবে।
সেটাই, হ্যাঁ, এইরকম বাঁধা পাড়টা তুমি দশটা দেখালে নটাই এরকম বাঁধা পাড়, এটা মানে সম্পূর্ণ আলাদা।
ওইটা একটু অন্যরকম আছে না?
তোমার হাইট অনুযায়ী বর্ডারটা দেখতেও ভালো লাগবে, তুমি পরেও পরতে পারবে শাড়িটা।
আর কি মাথার ওড়না লাগবে?
তো দেখো এখানে দিদিভাইয়ের বিয়ের বেনারসি নেওয়া কিন্তু একদম ডান। আর ফাইনালি দিদিভাই সেকেন্ড যে বেনারসিটা ট্রাই করেছিল ওটাই নিয়েছে। সকলের খুব পছন্দ হয়েছে আর অবশ্যই আমাদের ব্রাইডের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো চলো ব্রাইডের কেনাকাটা তো আজকে ডান, কিন্তু এখনও আমাদের বেশ কিছু শাড়ি শপিং বাকি আছে। তাই আমরা সবাই মিলে চলে এসেছি এখন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, আর আমরা এসেছিলাম কলেজ স্ট্রিটের ব্রাঞ্চটাতে। তো দেখো এখানে কিন্তু হিউজ শাড়ির কালেকশান হয়ে রয়েছে। আর আমরা ওনাদেরকে বললাম বেশ কিছু সুন্দর সুন্দর বিয়েতে পরার জন্য শাড়ি দেখাতে। তো মেনলি এখানে আমার মাও শাড়ি নেবে, দিদিভাইয়ের মাও শাড়ি নেবে, তো সেরকম ধরনেরই বেশ কিছু শাড়ির কালেকশান দেখাতে বলেছি ওনাদেরকে। আর মার ইচ্ছা ছিল বিয়ের রিসেপশানের দিন একটু বেনারসির মধ্যে শাড়ি নেওয়ার, তো এখানে ওনারা সুন্দর সুন্দর কিছু বেনারসির কালেকশানই দেখাচ্ছেন। তো ফার্স্টেই দেখো একটা কালেকশান রেড কালারের দেখালো, আর এটা দেখা যাচ্ছে ইয়েলো রেডের মধ্যে। তবে এইগুলো মা বললো যে এরম টাইপের নেবে না, আর অ্যাকচুয়ালি জাম কালার বা ব্রাউন টাইপের শেডের এরকম ধরনের পছন্দ। তো দেখো এখন সেরকম টাইপেরই একটা শাড়ি দেখানো হচ্ছে। তো এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল আর মার কিন্তু এক চান্সে ভীষণ পছন্দও হয়েছে।
ফ্ল্যাট হালকা চায়, সংসার হালকা চায়, সব হালকা চায়, কেউ ভারী চায় না,
ভালো লাগছে এটা।
সব হালকা। ছোট ফ্ল্যাট হবে, ছোট পরিবার হবে, সব ভারী আর চায় না এখন, সব হালকা, শাড়ি হালকা, সব গ্যাঞ্জাম হাঁটাও সব।
গ্যাঞ্জাম হাঁটাও।
গান গান দিলে হবে, এটুকু একটু সব রকম ভ্যারাইটি দিতে হবে, তাহলে বিবাদ বেশি হবে।
তাকাও এদিকে, তাকাও এদিকে,
সারাদিন ওই গান আর নাচ দিয়ে চলবে, একটু শাড়ি এইসবগুলো তো অন্যরকম হবে,
ভালো লাগছে তোমাকে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে কালারটা, ঠিক আছে?
এটা দেখা হচ্ছে, এটা দিদিভাইয়ের মার জন্য। দেখো দেখছে দিদিভাইয়ের মা।
হালকা তো
নিয়ে ওরকম দুটো নিয়েছি, একটা নীলের ওপর আর একটা ব্ল্যাকের।
টাইম দে।
এটা খুললে তার খুব ভালো হবে, খুললে তবে ভালো লাগে।
এই শাড়িটা খোলো তো কাকু, এইটা।
দেখুন
সাত হাজার দুশো পঞ্চাশ। এগুলো কি বেশি লাইট হয়ে যাচ্ছে নাকি? পেপার সিল্ক
এই কালারটা ভালো লাগছে, এইটা
হালকা, হ্যাঁ
পাড়ে শুনুন
দুজনে ম্যাচিং ম্যাচিং করবে, জাম কালার।
আঁচল, এটা এটা ব্লাউজ, এটা ব্লাউজ আগে ওনাকে এই যে দেখুন তো, এরকম ভালো লাগবে, ভালো লাগবে
এই দেখুন ব্লাউজ পিস
হ্যাঁ এইটা, কারণ এটা ব্লু কালার তো, ওই জন্য ভালো লাগে।
না? উনি তো গর্জিয়াস চাইছেন।
দেখি কালারগুলো দেখে দেখি কালার।
আগে আপনি কালার গুলো দেখুন, তার মধ্যে সব কটা কালার দেখুন। এইটা আবার একটু ডিজাইন আলাদা, ওর মধ্যে আছে।
হ্যাঁ সেই স্বর্ণ চুড়ি বলে না,
এটা আঁচল না, তাহলে নেবেন না, ভালো। আঁচলটা কন্ট্রাস্ট আঁচল,
ঠান্ডা লেগে আছে তো মানে হাফ হাফ নাকি শাড়িটা? শাড়িটা হাফ হাফ না ব্লাউজ?
পুরো ব্লাউজ পিস আর আঁচল।
তিন রকমের পাড় হবে শাড়িটার।
কি নাম আছে এটা? নাম কি?
পচমপল্লি
হ্যাঁ পচম পড়লে আমি ওটাই তখন থেকে মনে করতে পারছি না।
দেখি একটুখানি।
দেখি শাড়িটা একটু এদিকে দিন, খোলো শাড়িটা, খোলো, খুললে বুঝতে পারবে। ভিতরটা খোলো, ভিতরটা খোলো।
ইউটিউব করে, ইউটিউবে খালি না গান ফান দেয়, ওটা একদিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেকগুলো শাড়ি আমরা দেখছিলাম, বাট এই শাড়িটা হঠাৎ করে পছন্দ হলো। খুব সুন্দর দেখতে লাগছে শাড়িটা। কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
এতগুলো শাড়ি দেখলাম, এটা হঠাৎ করে এত ভালো লাগলো। পচমপল্লি আছে এটা, ভীষণ সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, যে কোনো এজে ভীষণ ভালো মানাবে। পাড়টা দেখাও, দুদিকে দু রকমের পাড় আছে।
হ্যাঁ, এরকম না খুললে তাহলে হয় একদম।
এরকম ভাবে না খুললে ভালো লাগবে না।
হ্যাঁ।
ঠিক আছে।
তো মার তো বিয়ের জন্য যা যা শাড়ি নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। তো মা মেনলি বেনারসি নিতে এসেছিলো, তার সাথে পচমপল্লিটা হঠাৎ পছন্দ হয়ে যাওয়া সেটাও নিয়ে নিয়েছি। আর এখন এই যে বেনারসি দেখা হচ্ছে, এটা দিদিভাইয়ের মার জন্য দেখা হচ্ছে। দেখো রেড হোয়াইট কম্বিনেশনে খুব সুন্দর লাগছে এই বেনারসিগুলো দেখতে। তো এখানে অনেকগুলোই রেড হোয়াইট কম্বিনেশনে বেনারসি দেখানো হয়েছে। তো ফাইনালি এই কম্বিনেশনটা দিদিভাইয়ের মার বেশ পছন্দ হয়েছে। সবাই মিলেই বললো যে হ্যাঁ এটা বেশ ভালো লাগছে। আর এটা কিন্তু হোয়াইট নয়, অফ হোয়াইট কালারের মধ্যে ছিল, আর এটা পিওর হোয়াইট রেডের মধ্যে ছিল। তো ফাইনালি ওই অফ হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের বেনারসিটাই আমাদের পছন্দ হলো।
অনেক কেনাকাটা হলো আমাদের, এখনো অবধি কেনাকাটা চলছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। এই যে আমার মা এখনো মানে কেনাকাটা শেষ হয়নি, দুটো শাড়ি অলরেডি নেওয়া হয়ে গেছে, এখনো দেখে যাচ্ছে। এ তুমি কিছু বলবে? তোর কটা কি হলো? শাড়ি হয়েছে তোর?
দাদা ভাই রাগ হয়েছে, ওর এখনো কিছু কিনে দেওয়া হয়নি। তোমারও তোমারও হয়ে গেছে, তোমার শাড়ি হয়ে গেছে, লেহেঙ্গা হয়ে গেছে, তুমি ওকে কিছু কিনে দাওনি?
ওর দেবো না।
তুমি একা একা বিয়ে করে নেবে? চলো বিল হচ্ছে এখন, এবার বেরোবো আমরা সব এখান থেকে।
তো ফাইনালি ফাইনালি বিয়ের জন্য সকলের আজকের শাড়ি কেনা কমপ্লিট। আর আমার মার তো প্রচণ্ড পছন্দ হয়েছে প্রত্যেকটা শাড়ি, মানে মা যেরকম চেয়েছিল একদম পারফেক্ট শাড়ি পেয়ে গিয়েছি আমরা। আর দিদি ভাইয়ের মারও প্রত্যেকের যা যা শাড়ি নেওয়া হয়েছে প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। তো চলো শাড়ি কেনাকাটা একদম কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। সকলে খুব খুশি মনে এবার বাড়ি ফিরছি আমরা। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো গাইস বাড়ি ফিরতে ফিরতে কাল আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তো ভিডিওটা কালকে আর এন্ড করা হয়নি। তো তোমরা তো দেখলেই আজকের মানে জমিয়ে শপিং করেছি আমরা, মেনলি দিদিভাইয়ের জন্যই আজকে শপিং ছিল, মানে দিদিভাইয়ের স্পেশাল স্পেশাল জিনিসের শপিং ছিল, বিয়ের বেনারসি, লেহেঙ্গা এই সমস্ত কিছু। তো সেইগুলো তো তোমরা বিয়ের দিন একেবারে দেখতে পাবে, বাট মাও বিয়ের পারপাস কী কী শাড়ি নিল তো সেইটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো ফার্স্টেই মা যে শাড়িটা নিয়েছে সেটা হচ্ছে এই সুন্দর ওয়াইন কালারের বেনারসিটা, মানে এটাকে ওয়াইন কালারই বলবো, হ্যাঁ ওয়াইন কালার বা ডিপ পার্পেল বা যাই হোক, মোটামুটি কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম টাইপের সুন্দর এরকম বুটি কাজ করা রয়েছে অল ওভার শাড়িটাতে। তো এইরকম যাচ্ছে পাড়টা। তো এই গেল সুন্দর এই বেনারসিটা। নেক্সট শাড়িটা তোমাদেরকে দেখাবো, শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই সুন্দর পাচামপল্লিটা, দারুণ দেখতে, মানে এটা সত্যি মানে কি বলবো আমার নিজেরই এত ভালো লেগেছে। দুদিকে দু রকমের পাড় রয়েছে, গঙ্গা যমুনা পাড়, এদিকে গ্রিন আর এদিকে রানী কালারের। কালকে আসার পর আমার গলাটা ভীষণ ভেঙে গেছে, তো একটু কেমন শোনাতে পারে, যাই হোক। আর এই যাচ্ছে শাড়ির ভিতরের পোর্শনটা এইরকম। তো ভিডিওতে তোমরা দেখেছো, আমি আর পুরোটা খুলে দেখালাম না। তো এই গেল, মা মোট দুটো শাড়ি নিয়েছে, দুটো শাড়ি আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও জানিও কেমন হলো। তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আরও বিয়ের নতুনত্ব শপিং ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।